যখন কোনো নারী কোনো পুরুষকে পছন্দ করে বা ভালোবেসে ফেলে তখন তার শরীরি ভাষা সম্পূর্ণরূপে বদলে যায়। কিন্তু সচরাচর কেউই এই বিষয়ে মনোযোগ দেয় না। আপনিও যদি আপনার মনের মানুষের মনের কথা জানতে চান তাহলে তা কথাবার্তা ও অঙ্গভঙ্গির দিকে নজর রাখুন, তাহলে অনেকটাই বুঝতে পারবেন সেই নারীর মনের কথা। যদি কোনো নারী তার প্রতিটি জিনিস শেয়ার করে বা তার বাড়ির সমস্যার কথা বলে বা নানাভাবে বোঝাতে চায়, তবে বুঝুন আপনি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এটি আপনার জন্য একটি ভালো দিক, কারণ সে আপনাকে পছন্দ করে বলেই নিজের সব কথা শেয়ার করতে চাইছে। আপনার পছন্দের মানুষ যদি বারবার আপনার সঙ্গে বারবার আই কন্ট্যাক্ট করে তাহলে বুঝতে হবে ওই নারীও আপনাকে পছন্দ করে। চোখের ইশারায় আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করছে। যদি কোনো মেয়ে আপনার মন খারাপ দেখে আপনার সঙ্গে কথা বলে, আপনার মনের দুঃখ ভাগ করে নিতে চায়, আপনাকে খারাপ সময়ে সবথেকে বেশি সাপোর্ট দেয়, আপনার পরিবারের সমস্যাগুলিকে তার সমস্যা হিসাবে বিবেচনা করতে শুরু করে, তাহলে বুঝবেন আপনি তার জন্য বন্ধুর চেয়েও বেশি কিছু। আপনার সবকিছুরই যদি ওই নারী প্রশংসা করে, আপনার সবকিছুই তার ভালো লাগে সেটা নানাভাবে প্রকাশ করে, তাহলে বুঝবেন ওই নারী আপনাকে পছন্দ করে। যদি সে আপনাকে বারবার ফোন করে কথা বলে, আপনি কোথায় আছেন এবং আপনি কি করছেন তা সর্বদা জানতে চায়, তাহলে মেয়েটিকে প্রপোজ করার জন্য প্রস্তুত হন, কারণ সে আপনাকে খুব পছন্দ করে এবং মনে মনে ভালোবাসে। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, এরকম আরও কার্যকরী ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আপনি কোনো বিষয়ের উপর দেখতে চান তা কমেন্ট করুন।